कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त है, कृपया प्रतीक्षा करें या कुछ समय बाद कॉल करें।
তোমাকে কতবার বলতে হয় আমাকে কল বা এসএমএস দিও না, আমাকে বিরক্ত লাগে। দেখো, যা হওয়ার আগে হয়েছে, পুরনো কথা সব ভুলে যাও, আর হ্যাঁ, পারলে আমাকেও ভুলে যাও।
কথা বলবে না ঠিক আছে, একটা কথা বলে যাও, মন ভরে গেছে নাকি নতুন কাউকে পেয়ে গেছো? কথা দিলাম তোমায়, বলবো না আর ভালোবাসি, কখনো আর করবো না এসএমএস, বলবো না যে একটু এ তুমি তেরে বিনে দাও। সত্যি করে বলো তো, কখনো কি ভালোবেসেছিলে তুমি আমাকে? তোমার সুখের জন্য আমাকে ছেড়ে দিলে। কাছ থেকে দেখতে পারবো না, কিন্তু দূর থেকে অবশ্যই অনুভব করব তোমার এই ভালোবাসা। সুখে থেকো তোমার প্রিয়জনকে নিয়ে। আমি তো কখনো তোমার প্রিয়জন হতে পারলাম না, প্রয়োজন হলে অবশ্যই ডেকে নিও, পাশে থাকবো সবসময়।